পাহাড়ি বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে Pakistan নিয়ন্ত্রিত কাশ্মীর সহ খাইবার পাখতুনখোয়া প্রদেশের বেশ কিছু অঞ্চল। মেঘ বিস্ফোরণের পর দেশটির উত্তর পশ্চিমের পাহাড়ি অঞ্চলে দেখা দেয় হঠাৎ বন্যা। এখন অবধি প্রাণ হারিয়েছেন ২ শতাধিক মানুষ, নিখোঁজ বহু। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে উদ্ধারকর্মীরা। যাত্রীসহ বিধ্বস্ত হয়েছে একটি উদ্ধারকারী হেলিকপ্টার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রকৃতির এই ভয়াল তাণ্ডব থামাবার সাধ্যকার। পাহাড়ি ঢল বেয়ে প্রচণ্ড বেগে নেমে আসা এই বন্যা নিমেষেই ধ্বংস করে দেয় আশপাশের লোকালয়। ভয়াবহ এ বন্যা দেখা দিয়েছে Pakistan এর খাইবার পাখতুনখোয়া প্রদেশে। বর্ষার মৌসুমে অঞ্চলটিতে প্রায়ই ক্লাউড বার্স্ট বা মেঘ বিস্ফোরণের সৃষ্টি হয়। দেখা দেয় হঠাৎ বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ। তবে এবছর বন্যার ভয়াবহতা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি বলেই মনে করছেন স্থানীয়রা। ইতোমধ্যে খাইবার প্রদেশে প্রাণহানি ঘটেছে বহু মানুষের, ছারখার হয়েছে বেশ কয়েকটি গ্রাম আর প্রধান সড়কগুলো। নিখোঁজ ও ঘরছাড়া শত শত মানুষ, বিভিন্ন স্থানে পড়ে আছে গবাদি পশুর মরদেহ।
الموسټ ولیدو چې ټول تباه دی۔
ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি।
زمونږ اصل کې دې مسله داسې شوې ده چې دننه خو په کور کې اوبه پوره راغلې وې د دې بهر د روډ د سایډ نه، خو بیا نقصان زمونږ ډېر زیات په دې کې.
পাহাড় থেকে হঠাৎ ঢল নেমে আসে, এতে আমাদের বাড়িঘর, আসবাব আর যানবাহন সব ভেসে গেছে। বহু মানুষ এখনও নিখোঁজ।
एक ही घर के 6 अफराद
একই পরিবারের ৬ সদস্যের মৃতদেহ উদ্ধার করেছি আমরা। অপরদিকে ড্রেনে পড়ে ও বাড়ির ছাদ ধসে পড়ায় প্রাণ হারিয়েছেন আরও ২ নারী। বিভিন্ন স্থান থেকে এমন মৃত্যুর ঘটনা আমাদের সামনে আসছে।
इसी तरह।
দুর্যোগ ব্যবস্থাপনায় হিমশিম খাচ্ছে জরুরি বিভাগের সদস্যরা। ভারী যন্ত্রপাতি দিয়ে চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। সাহায্যে নেমেছেন স্থানীয়রাও। দুর্গম পাহাড়ি এলাকাগুলোয় হেলিকপ্টারের সাহায্যে চলছে উদ্ধার কার্যক্রম। প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ে ৫ যাত্রীসহ বিধ্বস্ত হয়েছে এমনই একটি উদ্ধার হেলিকপ্টার। সাম্প্রতিক গবেষণা বলছে, গেল এক মাসে Pakistan এ গড়ে ১০ থেকে ১৫% বেশি বৃষ্টি হয়েছে। এজন্য বৈশ্বিক উষ্ণতাকে দায়ী করা হচ্ছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।